আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেখ হাসিনার রায় ফাঁসিতে ঝুলায় মৃত্যু মৃত্যুদণ্ড, এই রায় হয়েছে। আমি অবশ্য রায়গুলো তেমন দেখিনি, আমার এটা দেখার তেমন ইন্টারেস্টও নেই, আগ্রহও নেই, কারণ এগুলো দিয়ে ঘোড়ার ডিম হইব আমি এটা জানি। যদি বলেন আপনি কথা কেন বলছেন, এগুলো আমাদের টাকা নষ্ট ছাড়া আর কিছুই নয়। শেখ হাসিনার আমলেও ওই যে তারেক রহমান, ওই লুৎফুজ্জামান বাবর, ওই এটিএম মানে আখতারুজ্জামান নাকি এটিএম জামাতের ওই যে নেতা নেতা এটিএম আখতারুজ্জামান নাকি আত্মা আখতারুজ্জামান নাকি আজহারুল ইসলাম, সব মৃত্যুদণ্ডপ্রাপ্ত। আগেও যেমন এখন রায় হলে মানে এখন আর রায়ে কি উল্লাস দেখলাম, উল্লাস তো আমরা গণজাগরণ মঞ্চের সে রাজাকারদের সেই যে সময় বিচার হয়েছিল সে সময় গণজাগরণ মঞ্চের মানে লক্ষ লক্ষ মানুষকে আপনারা আনন্দ করতে দেখেছেন। সুতরাং বাংলাদেশের প্রেক্ষাপটে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকারী মেজর ডালিম এখনও অখ্যাত, তারপর আরও যারা আছে কর্নেল রশিদ না হ্যাঁ রশিদ, এরা এখনও বেঁচে আছে, এদের সবার মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। ইন্টারপোলে আবেদন করা হয়েছে, কিন্তু মানে আশ্চর্য বা হতাশাজনক যে বিষয়টি হলো, এগুলো এই যে ঘটা করে মূর্খ মানুষের মনে শান্তি দেওয়া ছাড়া ব্যক্তিগত পর্যায়ে কোনো লাভ হবে বলে আমার মনে হয় না। আজ পর্যন্ত ইন্টারপোলের মাধ্যমে কোনো রাজনৈতিক ব্যক্তি ব্যক্তিত্বকে কেউ ফেরত নিয়ে আসতে পারে নাই। আর স্পেসিফিকভাবে ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্ক, এবং আপনারা যদি বলেন যে ইন্টারপোলের মাধ্যমে ফেরত নিয়ে আসবেন, কিন্তু ইন্টারপোলে রাজনৈতিক ব্যক্তিত্বদের বিরুদ্ধে কোনো অ্যাকশান বা মামলা ওরা গ্রহণ করে না। ইন্টারপোল বাদ, রেড অ্যালার্ট বাদ। এরপরে আসে প্রত্যাবর্তন চুক্তি। প্রত্যাবর্তন চুক্তিগুলো যারা পড়ে নাই একটু পড়ে নিয়েন, ওখানে রাজনৈতিক ব্যক্তিবর্গকে ফেরত দেয় না। আর শেখ হাসিনার ফাঁসি দেওয়ার ওই রায় শুনেই যে আনন্দ প্রকাশ করছে, এটাই এটুকুই, আর এই টাকা খরচ হচ্ছে এটুকুই। কিন্তু সবচেয়ে যেটা হাস্যকর এবং আওয়ামী লীগদের পক্ষ থেকে এটা ক্যাঙ্গারু মানে আদালত ক্যাঙ্গারু রায় বলা হচ্ছে, সেটা আজকে শেখ হাসিনার পক্ষ নিয়ে যে উকিল আইনজীবী লড়াই করেছিল তার আজকে মানে বক্তব্যে এটা স্পষ্ট হয়ে গেছে। সে খুব সুন্দর রায়, সে খুশি, সুষ্ঠু ন্যায় বিচার হয়েছে, মানে এর বিপরীত রায় হতে পারত, এবং সে মানে চোদ্দো পাটি দাঁতের আঠারো পাটি বের করে সে হাসি দিচ্ছে। মানে দেখে মনে হলো এটা সাজানো গুছানো একটা আসর ছিল, সেই আসরে উভয় পক্ষ, সে কথা তো আমজনতা তারেক বলেছে, যে এটা জামাতে ইসলামের লোকজনের বিচার, প্রতিশোধমূলক বিচার। একাত্তরে মানবতা বিরোধীদের পক্ষে যে উকিল হিসাবে দাঁড়াইছিল সে এখন চিফ প্রসিকিউশন, এখানে কি আর বিচার হবে? এ বিচার তার আমজনতা তারিখই বলছে যে আমি মানি না বা আমার কাছে এটা স্বচ্ছ। এবং আজকে রাষ্ট্র নিযুক্ত শেখ হাসিনার যে মানে আইনজীবী ছিল তার অবস্থা দেখে মানে এটা স্পষ্ট হয়ে গিয়েছে এটা সাজানো গুছানো এবং নিজেদের মনের মতো করে অর্থ। আমার কাছে সবচেয়ে যেটা লেগেছে যে এটা অর্থ খরচ ছাড়া আর কিছুই নয়। কারণ শেখ হাসিনাকে মানে জীবিত অবস্থায় মানে এ সরকার ক্ষমতায় থেকে মানে ফেরত নিয়ে আসবে, এই হিম্মত, এই সাহস আর এই সুযোগ মানে কোনো ধরনের আইনি ফাঁকফোকর কোথাও নেই। সুতরাং এই টাকা খরচ, এই অস্থিরতা সৃষ্টি। কিন্তু সবচেয়ে বিচার ব্যবস্থায় যেটা মানে খারাপ নজির হয়ে দাঁড়ালো সেটা যে পক্ষ বিপক্ষে দুই পক্ষের মানে আইনজীবী হলো সরকারি লোক, এটা বিশ্বের কাছে একটা হাস্যকর মনে হয়েছে। তো এভাবে যদি চলতে থাকে তাহলে আর লজ্জার কোনো কুলকিনারা থাকবে বলে মনে হয় না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।